সোনাটা কেচাপ কি কলেলে বোতল নিয়ে খেলে নাকি? কি কলেলে? হুম হুম। তো আমাদের বাড়ি একটা ছোট্ট সোনা এসছে, ওর নাম কেশব। ও বোতল নিয়ে এখন খেলছে। ওর মা গেছে একটা জায়গায়।
তো বন্ধুরা ফাইনালি আজকে বৃষ্টি হলো, এখন হচ্ছে বৃষ্টি ঝড় দুটো একসাথে। মানে কি যে শান্তি, কি বলবো, এতদিন ধরে বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম আমরা। তো আজকে যে ফাইনালি বৃষ্টিটা হলো, এর জন্য আমরা ভীষণ হ্যাপি। তো জানো তো লোডশেডিং বৃষ্টি হলে হবে। এই চার্জার লাইটটা জ্বালানো আছে, তো তোমরা দেখতে থাকো। মা এখন রান্না করছে, কি রান্না করছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
অবশেষে ঝড় শুরু হয়ে গেছে, দেখো প্রচন্ড ঝড় হচ্ছে আমাদের এখানে, আর বৃষ্টি, তার সাথে বৃষ্টি, প্রচন্ড ঝড়, খুব ঝড় হচ্ছে। আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, আওয়াজটা পাচ্ছ কিনা জানি না, তো বুঝতে পারছো তোমরা।
এই বৃষ্টির মধ্যে এখন দেখো ডিমের ঝোল রান্না করবে। মাকে বললাম একটু ডিমের ঝোল রান্না করো, ওয়েদারটাও ভালো আছে, বেশ খাওয়া যাবে। তো তোমরা দেখতে থাকো। আমাদের ডিমের ঝোল কমপ্লিট, দেখো এরকম হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাটা। আজকে গরম গরম ভাত আর গরম গরম ডিমের ঝোল এই ঠান্ডা ওয়েদারে জমে যাবে।